হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আর নতুন একটি ভিডিও। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে আজকে আমি কিসের ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আজকের ভিডিওটি হলো একটি ট্রাক মোড নিয়ে। আপনারা সবাই ভিডিওটি দেখেন এবং ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে। ধন্যবাদ, ভিডিও দেখুন, আপনাদেরকে সব কিছু দেখাই। দেখেন ম্যাপটা আমি সিলেক্ট করলাম। ম্যাপটা সিলেক্ট করার মধ্যে কিন্তু আমাদের ট্রাক মোডটা কিন্তু আসলে আপনাদেরকে দেখাই। লোডটা নিতেছে, দাঁড়ান সবাই, সাউন্ডটা কমিয়ে নেই, নাহলে আপনাদের ইয়া শুনতে সমস্যা হবে। দেখেন, আমি একটা কথা বলি আপনাদেরকে প্রথমেই, যেমন এই বাস মোডটি, ট্রাক মোডটি কিন্তু, সরি বাস মোড করে ফেললাম, এই ট্রাক মোডটি কিন্তু স্পিডের জন্য না। যেমন অনেকে ট্রাক মোড নিয়ে রেস খেলতে চান, এটা কিন্তু রেসিংয়ের জন্য না। এতে আপনারা কিন্তু এটা দিয়ে কোনো রেস অথবা অন্য অন্য বন্ধুদের সঙ্গে ফাইটিং টাইটিং করতে পারবেন না, রেসের জন্য না। অন্য ধরেন গাড়ির লগে কোনো রেস টেস করতে পারবেন না। এটা সর্বোচ্চ টান উঠবে 160 প্লাস। আচ্ছা, তাহলে আপনাদেরকে অ্যানিমেশনটা দেখাই, কারণ অ্যানিমেশনটা হলো সব। এই যে এক নাম্বার অ্যানিমেশনটা চাপলাম, এক নাম্বার অ্যানিমেশনটা আমি কিচ্ছু জানতে পারছি না, যদি আপনারা জানেন তাহলে আমার কমেন্ট বক্সে এসে বলবেন। দুই নাম্বার অ্যানিমেশন এই দেখেন, সামনের এটা উল্টে দেব, ইয়া করে দিলাম। তিন নাম্বার অ্যানিমেশন কিন্তু পিছনের এরিয়াটা জায়গা দেখুন একদম খালি হয়ে গেছে। এই বাস মোডটা চালিয়ে কিন্তু, ট্রাক মোডটা চালিয়ে কিন্তু আপনারা অনেক মজা পাবেন। অতএব আপনারা ট্রাক মোডটা নেবেন। ভিতরের ভিউটা কিন্তু মোটামুটি ভালোই সুন্দর আছে। এটা হয়তো এসি একটি বাস মোড, আপনারা সকলেই দেখেন এবং ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। ভিডিওতে দেখি আপনারা এখন লাইক কমেন্ট শেয়ার করেনই না, সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এত আপনারা সকলেই ভিডিওতে যখন লাইক কমেন্ট শেয়ার করবেন, পুরো ভিডিও দেখবেন। ভিডিওতে কিন্তু আমি একটি ছোট্ট পাসওয়ার্ড দিয়ে রাখছি এবং এই বা ট্রাক মোডটি ডাউনলোড লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসলে আর কি ডাউনলোড লিঙ্ক নেই, মানে যে ভিডিওর মধ্যে রিলিজ করা হয়েছে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া, সেই ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন।